ভেঙে যাইতাছে
কোদাল আনেন নাই?
না, আনতেছে কোদাল।
এইখান ভাঙবে, এইখান উঠছে উঠছে উঠছে।
এই যে ভেঙে যাচ্ছে। নতুন ড্রেন করলে এই প্রবলেমটাই হয়। দেখেন আমাদের সাথে হীরা আছে, হীরা ড্রেনগুলো আটকানোর চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না, পুরোটাই ভেঙে যাচ্ছে। কোনটা ছেড়ে কোনটা আটকাবে পারতেছে না কিছুই আসলে। এই শরীফুল দৌড়, এ ড্রেন পুরো সবগুলোই শেষ হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আজকে আমাদের মরিচের চারা লাগানো হচ্ছে। দেখুন কিভাবে মরিচের চারা লাগানো হয়। প্রথমে মরিচের বিচিগুলো ফেলাই দেওয়া হয় একটা জমিতে, তারপরে এই চারাগুলো হয়, ওখান থেকে তুলে এনে আবার নতুন করে এবার ফাঁকা ফাঁকা করে লাগানো হয়। এই আমাদের হীরাবাই এখানে মরিচের চারাগুলো লাগাচ্ছে। এটা হচ্ছে মরিচের চারা। দেখেন কিভাবে লাগায়, শিখে রাখুন। আর এদিকে লাগানো হয়ে গেছে, এই ক্ষেত্রে পুরোটাই হয়ে গেছে লাগানো, আলহামদুলিল্লাহ। এগুলো সম্পূর্ণটা মরিচের চারানো লাগানো কমপ্লিট। আর ওইটুক বাকি আছে। এই যে চারাগুলো লাগানো হয়েছে এভাবে। আর আমাদের টমেটো গাছ কয়েকটা লাগানো হয়েছে, এমনি ইচ্ছা মজা করে বা এমনিতেই। টমেটো গাছগুলো অনেক বড় হয়ে গেছে, আবার টমেটো ধরছে। এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের বিচি ফালানো হয়েছে, তারপরে পেঁয়াজগুলো মোটামুটি বড় হয়ে গেছে আর টমেটো ধরছে আলহামদুলিল্লাহ। এই যে টমেটোগুলো, অনেক টমেটো আসছে মাশাআল্লাহ।
এই যে মরিচ গাছ আগে লাগানো হয়েছিল, এগুলো বড় হয়ে গেছে পেঁয়াজ গাছের সাথে, টমেটো পুরো ভরে গেছে। আর এটা হচ্ছে রসুন, এখানে অল্প কিছু রসুন লাগানো হয়েছে। এই যে এটা হচ্ছে রসুন গাছ, এগুলো বড় বড় রসুন হয়ে যাবে। আর এখানে মরিচ গাছ, ওখানে পেঁয়াজ গাছ, এইটুক বাড়ির পাশেই লাগানো হচ্ছে যেন খাওয়া যায়। আর মরিচ লাগানো হচ্ছে বিক্রি করার জন্য। আমি চলে এসেছি আমাদের মরিচ খেতে। আলহামদুলিল্লাহ মরিচ লাগানো কমপ্লিট, পুরো জমিতে মরিচ লাগানো শেষ হয়েছে। মরিচ গাছগুলো মাত্র গজাচ্ছে, চারা লাগানো হয়েছে এগুলোতে। এইটা হচ্ছে মরিচ গাছ, 3-4 দিন আগে মরিচ গাছ লাগানো হয়ে গেছে। আজকে চিন্তা করলাম পানি দিতে হবে, নাহলে মরিচ গাছে রস পাবে না, সেই কারণে পানি দিচ্ছি। আর আজকের ওয়েদারটা একদম কুয়াশায় ভরা। এখন বিকেল 1:45 বাজে, সরি বিকেল না তো দুপুর 1:45। এই অবস্থায় আমরা পানি দিচ্ছি। এই যে নতুন ড্রেনগুলো করা হয়েছে ভেঙে যাচ্ছে। এই যে সব জায়গায় পানি যাওয়ার কথা এক জায়গায় পানি যাচ্ছে অন্য জায়গা দিয়ে, এই একটা বিরাট সমস্যা। আল্লাহ, এই যে মরিচের একটা ভেঙে ফেললাম পাড়া দিয়ে। হ্যাঁ সব তো ভেঙে যাইতাছে,
কোথাও আনেন নাই
আনতেছে কোদাল।
এইখানে ভাঙিবে কিনা উঠছে উঠছে উঠছে।
এই যে ভেঙে যাচ্ছে। নতুন ড্রেন করলে এই প্রবলেমটাই হয়। দেখেন আমাদের সাথে হীরা আছে, হীরা ড্রেনগুলো আটকানোর চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না, পুরোটাই ভেঙে যাচ্ছে। কোনটা ছেড়ে কোনটা আটকাবে পারতেছে না কিছুই আসলে। এই শরীফুল দৌড়, এ ড্রেন পুরো সবগুলোই শেষ হয়ে যাচ্ছে। না এ পুরা ওইদিকে পানি যাবে, ওই সাইডে পানি না যায়, ওই জায়গায় উঁচা হয়ে গেছে গা। আর এদিকে সব ভেঙে শেষ এই ক্ষেত সাবার।
ভালো ডিম থাকবো না।
একটু আটকাও ভাই, আটকাও আটকাও, এইদিকে আটকাও, নাহলে এটা শেষ হয়ে যাবো, ওইদিকে কিছু হইব না। ওই কমাই দিতে গেছে, এই ওই সাইডে খুলে দিলেই তো হইতো, তাহলে কম যাইতো, কমাইতে হইতো না। ওই মেশিন কমাইতে গেছে, পাওয়ার বেশি হয়ে গেছে, ড্রেনগুলো সব ভেঙে যাচ্ছে। ও হীরা, এইটা খুলে দিলেই হবে, এটা খুলে দিলে এই ড্রেনটা খুলে দেই, একসাথে দুই ড্রেনে পানি আসবে, তাহলে আর ভাঙবে না। এই যে দেখেন, এটা পানি দিয়ে ভরে যাচ্ছে নতুন ড্রেন। এরপরে যখন পানি দেওয়া হবে তখন আর এই প্রবলেম হবে না, কারণ হচ্ছে আজকে প্রথম বালি মাটি তো, সেই জন্য একদম শেষ হয়ে যাচ্ছে। ওই যে আরেক পাক না কি করছে, ওকে আমি একটু হাত লাগাই, নাহলে হবে না, কারণ এগুলো ড্রেন না বাঁধলে পানি দেওয়া হবে না আর। ঠিক আছে, যে শরীফুল আছে আমার ফুফাতো ভাই, সে ড্রেন ভাঙা অবস্থা দেখে আর থাকতে পারলো না। এই যে পুরা মরিচ ক্ষেত পুরাটাই লাগানো কমপ্লিট এই ক্ষেতটা, এটা আমাদের বাড়ির পিছনেই।
হাই ভাবে,
মরিচ ক্ষেতে পানি দেওয়ার অভিজ্ঞতা। আমি শুধু এই যে শরীফুল, কি বললা ভাইয়া?
Hello, how are you? How are you?
How are you, কাকে বললা?
যে দেখবে তাকে।
ও তাই, ঠিক আছে, thank you. তুমি how are you বললা, ওরা উত্তর দেবে কমেন্টসে, ঠিক আছে? কমেন্টসে জানায়েন, শরীফুল আপনাদের জিজ্ঞাসা করছে কেমন আছেন আপনারা। সো কমেন্টসে যদি মন চায় জানায়েন আপনারা কেমন আছেন। যাই হোক, হীরা একদম হীরার মতো। এই যে আবার ছেড়ে দিল এটা,
আগে ওইটা হোক রে।
এটা দেওয়া যাবে যে কোনো মুহূর্তে।
এটা দেওয়া যাবে যে কোনো বান দে, বান শেষ করি। তুই আছে মানুষই একটা।
এদের দুইজনের কাহিনী দেখলে ভাল লাগে। এই যে মরিচ গাছে পানি আসতেছে, পানি দিতে সময় লাগে না, অল্প সময়ে হয়ে যায়। শুধু কাজ করতেছি না, কাজ শেষ করি আগে, পরে পরে ভাত পরে খাচ্ছি, আগে পানি দিয়ে শেষ করি তারপরে খাবো। আমার ওয়াইফ আমাকে ভাত খাওয়ার জন্য ডাকতেছে, দুপুর হয়ে গেছে। এখন এখানে এগুলো রেখে ভাত খাওয়া সম্ভব না, তাই পানি দিয়ে শেষ করে ভাত খাবো। এই যে দেখেন ভেড়া, এটাকে ভেড়া বলে। ভেড়ার দুইটা বাচ্চা আছে সুন্দর সুন্দর। আর এই পাশে যে জমিগুলো দেখতেছেন সব হচ্ছে ফার্মের জমি। এখানে পুরাটা আলু লাগানো হয়েছে, বীজ আলু এগুলো একদম। আর এগুলোই আমাদের।
মরিচের চারা উল্টায় ফেলতেছে। এই যে মরিচের চারা বাইসে চলে যাইতেছে, শিকড় মিকড় খুইলে। পানি দেওয়ার সিস্টেমটা উঁচু নিচু হওয়ার কারণে প্রবলেমটা হইছে। ওকে, মরিচ হলে সবাইকে দেখাবো ইনশাল্লাহ। এই যে পানি দেওয়ার কারণ হচ্ছে এগুলো, এই লাল হয়ে যাচ্ছে গাছগুলো, কারণ রস কম, সেই কারণে পানিটা পেলে আর এই গাছগুলো লাল হবে না।